অভিবাসন বিরোধী অভিযানকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যেই এবার আইসিইর মুখোমুখি স্থানীয় প্রশাসন। আইসিইর এজেন্টদের অভিযান বন্ধের পাশাপাশি দ্রুত তাদের প্রত্যাহারে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে দাবি জানিয়েছেন মিনেসোটার গভর্নর। আইসিইর সদস্যদের অপ্রশিক্ষিত বলেও আখ্যা দেন তিনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, অভিবাসন ইস্যুতে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে ডেমোক্রেটরা।
অভিবাসন বিষয়ক সংস্থা আইসির গুলিতে অ্যালেক্স প্রেটির মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে মিনেসোটা। মিনিয়াপোলিস সহ রাজ্যের বিভিন্ন স্থানে চলছে প্রতিবাদ সমাবেশ। ঘটনার সাথে জড়িতদের দ্রুত বিচার এবং শাস্তির দাবি উঠেছে। শুধু মিনেসোটাই নয়, আইসির অভিযান, ধরপাকড় এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব শিকাগো, ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর। এদিকে প্রেটিকে গুলি করার ভিডিও নিয়েও চলছে তোলপাড়। দেখা যায় অভিযানের সময় প্রেটি কোনো অস্ত্রই বের করেননি, বরং তাকেই মাটিতে ফেলে অন্তত 10 বার গুলি করা হয়। এ পরিস্থিতিতে ফেডারেল সরকারের মুখোমুখি স্থানীয় প্রশাসন। দ্রুততম সময়ের মধ্যে অভিযান বন্ধের দাবি জানিয়েছে মিনেসোটার গভর্নর।
What is the plan?
মিনেসোটায় দুজনকে হত্যা করা হলো।
What do we need to do to get these federal agents out of our state?
এসব অপ্রশিক্ষিত এজেন্টদের দ্রুত প্রত্যাহার করতে হবে।
You thought fear, violence, and chaos is what you wanted from us, and you clearly underestimated the people of this state and nation.
এর পাশাপাশি এখনই অভিযান বন্ধ করতে হবে। আমি জানতে চাই president ট্রাম্পের পরিকল্পনা কি?
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, অভিবাসন ইস্যুতে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে ডেমোক্রেটরা।
আমি ঐতিহাসিক জয় পেয়েছি। রিপাবলিকানরা দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এর অন্যতম প্রধান কারণ ছিল অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানে যাওয়ার প্রতিশ্রুতি। আমরা সীমান্তগুলো সিল করেছি, গণনির্বাসন অভিযান শুরু করেছি। এই অবস্থায় ডেমোক্রেটরা আইসিইর অভিযানে অসহযোগিতা করছে, যার কারণে এই অস্থিরতা সৃষ্টি হয়েছে।
মিনিয়াপোলিসে চলতি মাসেই আইসিই এজেন্টদের গুলিতে এ নিয়ে দুইজনের মৃত্যু হয়েছে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।